স্বল্প অভিজ্ঞতা বা কোনো রকমের অভিজ্ঞতা ছাড়াই মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে ইনকাম করার জন্য বেস্ট একটি freelancing প্ল্যাটফর্ম হচ্ছে এটি। জাস্ট দেখেন এখানে একটা কাজ করার জন্য কত টাকা অফার করা হচ্ছে। আর আপনি যদি একটি কাজ পেয়ে যান তাহলে কিন্তু আপনাকে আর পরবর্তী কাজ পেতে কোনো বেগ পোহাতে হবে না। তো এই freelancing ওয়েবসাইটটিতে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে freelancing কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো করে আপনারা প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। পড়াশোনা বা জব করার পাশাপাশি মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে কিন্তু আপনারা হিউজ পরিমাণ টাকা উপার্জন করতে পারবেন। শুধু তাই নয়, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা এই কাজগুলো করবেন এবং কাজ সম্পন্ন করে টাকা ইনকাম করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম BD TECH NERD-এর আরেকটি নতুন ভিডিওতে। ভিডিও রেকর্ডিংয়ের সুবিধার্থে আজকের এই কাজগুলো আমি ল্যাপটপ থেকে করে দেখাবো, কিন্তু আপনারা এই সম্পূর্ণ প্রসেসটি কিন্তু মোবাইল থেকে করতে পারবেন যে কোনো ব্রাউজার ব্যবহার করে। আজকে আমি আপনাদের একটি প্রফেশনাল অ্যাকাউন্ট করা থেকে শুরু করে কীভাবে কাজ পাবেন তা ইন ডিটেলসে দেখানোর চেষ্টা করব। তাই সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা ভিডিওটি কোনো অংশ না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন কীভাবে freelancing মার্কেটে কাজ পেতে হয় এবং এই কাজ পেতে আপনাদের পকেট থেকে একটি টাকাও কিন্তু খরচ করতে হবে না। সো বুঝতে পারছেন আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা freelancing মার্কেটে একেবারে নতুন, বিন্দুমাত্র ধারণা নেই কিন্তু কাজ করার ইচ্ছা আছে। সো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। আমি এখন ল্যাপটপের স্ক্রিনে চলে এসেছি এবং আমরা গুগল থেকে সার্চ করব truelancer। আমরা এই ওয়েবসাইটটি থেকে কিন্তু freelancing কাজ কিন্তু খুব সহজে পেয়ে যাব, যেখানে খুব বেশি একটা এক্সপিরিয়েন্সের প্রয়োজন হবে না বা স্বল্প অভিজ্ঞতাও কিন্তু আপনারা এখান থেকে এই freelancing কাজগুলো করে ফেলতে পারবেন। সেজন্য আমরা এই truelancer-এ ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন প্রথমে যে ওয়েবসাইটটি চলে এসেছে truelancer.com, আমরা এই ওয়েবসাইটটিতে ক্লিক করে নিব। সো ক্লিক করার পরে কিন্তু দেখুন এখানে একটা পপ আপ নোটিফিকেশন চলে এসেছে, receive $10 in your Truelancer wallet when you sign up as a client. আপনি যদি আজকে ক্লায়েন্ট হিসেবে যদি আপনি তাদের কাছে রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু আপনারা অটোমেটিকলি $10 পেয়ে যাবেন এবং এটা ভ্যালিডিটি হচ্ছে 30 জুন পর্যন্ত, তার মানে আর একদিন বাকি আছে। এখান থেকে সরাসরি সাইন আপে ক্লিক করবো। তো সাইন আপে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু অলরেডি have an account একটা অপশন আছে, সাইন ইন। সো আমি সাইন ইনে ক্লিক করবো, যেহেতু আমি অলরেডি কিন্তু একটা অ্যাকাউন্ট করে ফেলেছি, এই জীবনটাতে ক্লিক করে নেব। সো ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখুন এখানে কিন্তু তারা একটা ফোন নাম্বার চেয়েছে, আমার ফোন নাম্বারটি দিয়ে দিব। দেন ওকে দেখুন এখানে good morning MD Sharif. So এখানে কিন্তু প্রোফাইলটি কিন্তু চলে এসেছে। সো এখন কিন্তু আমাদেরকে কিন্তু একটা প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সো আপনারা অবশ্যই জানেন যে প্রফেশনাল কাজ করার জন্য যদি আপনার অ্যাকাউন্টটি যদি আসলে প্রফেশনাল না হয় তাহলে কিন্তু আসলে আপনারা কিন্তু খুব বেশি কাজ পাবেন না বা বাইরে কিন্তু আপনাদেরকে কাজ দিবে না। সেজন্য প্রথমে আমাদেরকে আমাদের এই যে প্রোফাইলটা রয়েছে truelancer, এই প্রোফাইলটা সেট করে নিতে হবে। সেখানে select the category that best describes your work. So এখান থেকে আমরা ক্যাটাগরি সিলেক্ট করে নিব, যেহেতু আমি আপনাদেরকে দেখাবো স্বল্প অভিজ্ঞতা বা বিনা অভিজ্ঞতা কাজ করতে পারবেন, এই জন্য আমরা এখান থেকে ডিজিটাল মার্কেটিংটা সিলেক্ট করে নিব। সো ডিজিটাল মার্কেটিং সিলেক্ট করার পরে হচ্ছে আপনার অ্যাবিলিটি দিবেন, আপনি কত ঘন্টা কাজ করতে পারবেন। আপনি যদি ফুল টাইম কাজ করতে চান তাহলে ফুল টাইমে ক্লিক করবেন, যদি পার্ট টাইমে কাজ করতেন, যারা স্টুডেন্ট আছেন বা কর্মজীবী আছেন তার পাশাপাশি কাজ করে আর্ন করবেন, তারা কিন্তু এখানে পার্ট টাইম সিলেক্ট করে নেবেন। সো আমি এখানে পার্ট টাইম সিলেক্ট করে দিচ্ছি 10 থেকে 30 ঘন্টা পারেন।
So your primary skills, so এটা কিন্তু হচ্ছে আপনার কি মূল কাজ, আপনার এখানে স্কিলস দিতে হবে এবং আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা কিন্তু এখান থেকে ফিল আপ করতে হবে। সো স্কিলসের জন্য আমি প্রথমে কিন্তু লিঙ্কডইনে চলে এসেছিলাম এবং লিঙ্কডইনে চলে এসে এখানে জাস্ট সোশ্যাল মিডিয়া মার্কেটিং search করার পরে কিন্তু দেখুন এখানেও দেখুন আমরা আবার সার্চ করে দেখিয়ে দিচ্ছি। সো সোশ্যাল মিডিয়া সার্চ করার পর এখান থেকে আমরা পিপল দিয়ে দিব। সো পিপল দেওয়ার পর দেখুন আমরা এখান থেকে যে কোনো একটা প্রোফাইল সিলেক্ট করে নিব, যাতে তাদের স্কিলসগুলো বা তার যে প্রোফাইল সেট আপটা রয়েছে সেটা যাতে আমরা দেখে হুবহু সেরকম করে কিন্তু একটা প্রোফাইল সেট আপ করতে পারি। কারণ তা নাহলে অনেকেই কিন্তু আমরা জানি যে প্রফেশনাল সেট আপ কীভাবে করতে হয় বা কীভাবে প্রফেশনাল প্রোফাইল সেট আপ করবো সেটা কিন্তু অনেকেই জানি না। সো সেক্ষেত্রে কিন্তু আমরা তাদের সহায়তায় কিন্তু এই কাজগুলো করতে পারি। যদি এটা কপি পেস্ট হয়ে যাচ্ছে বাট তারপরেও কিন্তু আপনাদের যদি কিছুটা অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনার এই স্কিলসগুলো কিন্তু কাজে দেবে। সো আমি এখানে এই ফখরুল ইসলাম ভাইয়ের প্রোফাইলটা নিলাম। সো এখানে দেখুন ওনার কিন্তু কন্ট্যাক্ট ইনফো দেওয়া আছে, প্লাস হচ্ছে গিয়ে আমরা যদি ওনার ডিটেলসে যাই, অ্যাবাউটে যাই, এখন দেখুন টপ স্কিলস দেওয়া আছে। সো ওনার এখানে কিন্তু অলরেডি দেখুন 52টা স্কিল দেওয়া আছে। সো আমাদের এত স্কিল নেওয়ার প্রয়োজন নেই, আমরা জাস্ট বেসিক কিছু থাকবে সেগুলো আমরা এখান থেকে জাস্ট নিয়ে নেবো। যেমন টপ স্কিলস যেগুলো আছে সেখান থেকে টপ স্কিলসে ক্লিক করলে দেখুন এখন দেখা যায় তার কী কী স্কিলস রয়েছে। সো এইগুলো কিন্তু আমি কিন্তু ইন শর্টে কিন্তু আমি একটা নোটপ্যাডের মধ্যে সেভ করে রেখেছি। সো এখান থেকে আমি জাস্ট স্কিলসগুলো আমাদের এখানে বসিয়ে দিব। সে দেখুন এখানে কিন্তু ডিজিটাল মার্কেটিং আছে, ফেসবুক মার্কেটিং আছে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং আছে, ইনস্টাগ্রাম মার্কেটিং আছে, গুগল অ্যাডস আছে। তো আমি এই স্কিলসগুলো কিন্তু এখানে বসিয়ে দিব। সো এখান থেকে আমি জাস্ট এগুলো কপি করে দিই, কপি করে দিলাম এবং আমাদের যে আপডেট ইনফরমেশনটা আছে সেখানে প্রাইমারি স্কিলসের মধ্যে এখানে বসিয়ে দিলাম। সেখানে কিন্তু দেখুন কমা দেওয়ার পর কিন্তু অলরেডি কিন্তু বা আমাদেরকে লিখেই দিতে হবে আসলে। সো এখানে আমরা প্রাইমারি স্কিলসের মধ্যে শুধু ডিজিটাল মার্কেটিংটা দিয়ে দিব। ডিজিটাল মার্কেটিং দেওয়ার পর আমরা ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিয়ে দিব। সাপোজ আমার 3 বছর একটা এক্সপিরিয়েন্স আছে, সো আমি 3 ইয়ার্স অ্যান্ড মান্থস সিলেক্ট করে দিব 5 মান্থস। সো দিয়ে আমি এখান থেকে কিন্তু প্রোফাইলটা আপলোড করে ফেলবো। এবং পরবর্তীতে দেখুন এখানে বলা হচ্ছে add your skills, year of experience and how competent you are with each of them. So এখন digital marketing your professional experience বলা হচ্ছে। সো এখানে আমরা জাস্ট 3 ইয়ার্স দিয়েছিলাম, আর কম্পিটেন্সি দিব হচ্ছে গিয়ে অ্যাডভান্সড, কারণ আমরা যেহেতু স্বল্প অভিজ্ঞতা রয়েছে তাই আমি এক্সপার্ট দিব না, অ্যাডভান্স দেবো অথবা ইন্টারমিডিয়েট দিব। সো আমি এখানে অ্যাডভান্স দিয়ে দিলাম। Then add skills digital marketing, পর এখান থেকে আপনারা আরও স্কিলসগুলো কিন্তু কি একটা পর একটা অ্যাড করে নেবেন। ফেসবুক মার্কেটিং, সো এখান থেকে আমরা ফেসবুক মার্কেটিং সিলেক্ট করে নেবো এবং এটাতে আমরা 3 ইয়ার্স দিব, এখান থেকে দিয়ে দিব অ্যাডভান্সড। সো এখান থেকে আরও স্কিলস নিয়ে নিব আমরা। Social media marketing, social media marketing এখান থেকে আমরা 3 ইয়ার্স দেবো এবং এখান থেকে আমরা কি অ্যাডভান্স দিয়ে দেবো। অ্যাড স্কিলসে যাবো। দেন হচ্ছে গিয়ে আপনার ইনস্টাগ্রাম মার্কেটিং। আপনারা নিশ্চয়ই জানেন এই কাজগুলো করার জন্য কিন্তু আসলে কিন্তু খুব বেশি যে এক্সপিরিয়েন্স লাগবে তা কিন্তু না। অনেকেই আছে যারা স্বল্প অভিজ্ঞতা বা বিনা অভিজ্ঞতায় কিন্তু তারা তাদের প্রোফাইল সেট আপের মাধ্যমে বিভিন্ন বাইরের কাছ থেকে কিন্তু কাজ নিয়ে থাকে। আমরা এখান থেকে গুগল অ্যাডস দিয়ে দিব, সেখান থেকে দিব 3 ইয়ার্স, এটাতে আমরা দিয়ে দিই ইন্টারমিডিয়েট।
সেখান থেকে সেভ ডিমান্ড স্টেকটাতে ক্লিক করে নেবো। তো আমাদের যে এক্সপিরিয়েন্সগুলো ছিল বা টপ স্কিলসগুলো ছিল সেগুলো কিন্তু এখানে সেভ হয়ে গিয়েছে। সো এখন দেখুন আমাদের কিন্তু এই প্রোফাইলটাকে কিন্তু আরও একটু প্রফেশনাল করার জন্য আমাদের এখান থেকে ছবি দিতে হবে, আমাদের আরও যে ডিটেলসগুলো রয়েছে সেই ডিটেলসগুলো কিন্তু এখান থেকে এডিট করে দিতে হবে। সো এখানে প্রথমে আমরা প্রোফাইল পিকচারটা নিয়ে নিব। প্রোফাইল পিকচারের জন্য কিন্তু আপনারা অবশ্যই একটা প্রফেশনাল একটা প্রোফাইল ছবি তুলে নেবেন, যে ছবিটা তো আপনার ফোন থেকেও তুলতে পারবেন, আপনার চাইলে কিন্তু কোনো স্টুডিও থেকে কিন্তু প্রফেশনাল ছবি কিন্তু তুলে নিতে পারবেন। সো এই পর্যায়ে আমার একটা ছবি ডাউনলোড করা ছিল, খুব সম্ভবত এটা হচ্ছে ডাউনলোডে থাকবে। সো আমি র্যান্ডমলি একটা ছবি ইন্টারনেট থেকে ডাউনলোড করে আপনাদের দেখানোর জন্য এখানে নিয়ে রেখেছি। Then display name, so display name হচ্ছে আপনার নামটাই থাকবে MD Sharif Hossain. Professional title, professional টাইটেলে আমরা লিখবো হচ্ছে এখানে দেখুন ডিজিটাল মার্কেটিং। সো যেহেতু আমরা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করবো, সো আমরা এখানে ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং দিব। সো এখান থেকে আমরা YouTube marketing expert, digital marketing একটা স্ল্যাশ দিয়ে আমরা ইউটিউব মার্কেটিং এক্সপার্ট লিখে দিব। আওয়ারলি রেট আপনারা ইউএসডিতে প্রতি ঘন্টায় কত কত রেট চান, সো এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই বা কম দেওয়ারও দরকার নেই। আপনারা এখানে জাস্ট একটা প্রোফাইল র্যান্ডম সেট আপ করে দেবেন 20 আওয়ার্স। আর অ্যাবাউট your self, so এই পয়েন্টটা কিন্তু আপনার হচ্ছে মেন, কারণ আপনি যখন কোনো জবে বিট করবেন তখন কিন্তু বায়াররা কিন্তু আপনার এই অ্যাবাউট your self plus হচ্ছে আদার্স যে সেটিংসগুলো থাকে এগুলো দেখে কিন্তু তারা আপনাকে চুজ করবে। সেখানে অ্যাবাউট your সেলফের জন্য কিন্তু আমি আবার সেই ফখরুল ইসলাম ভাইয়ের যে প্রোফাইলটা আছে সেটা কিন্তু আমি কি সিলেক্ট করে এখান থেকে কপি পেস্ট করে দিব। সো এখানে জাস্ট হাই দেওয়ার যতটুকু আছে পুরোটা নিয়ে নিব। সো নিয়ে এখানে জাস্ট অ্যাবাউট your সেলফের মধ্যে পেস্ট করে দিই। সো পেস্ট করে দিলে কিন্তু হবে না, এখানে কিন্তু ফখরুল ইসলাম ভাইয়েরটা আছে, সেখানে কিন্তু আমরা কিন্তু কিছু এডিট করে নিতে হবে। সো এখানে হাই দেয়ার ফখরুল ইসলাম, এখানে নামটা আমরা চেঞ্জ করে দিব। এখানে 1000 ওয়ার্ড কমপ্লিট হয়ে গিয়েছে। সো আমি কিছু ওয়ার্ড আগে এখান থেকে কেটে দিই, কারণ তাহলে আমি এডিট করতে পারবো না। আমি শুরু করছি আমি expert digital marketing 3 years experience। So এখানে যে জিনিসগুলো আছে ম্যানেজমেন্ট, টুইটার অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, এরপরে কী ছিল টিকটক মার্কেটিং, এগুলো দরকার নেই। জাস্ট সাপোর্টের যে বিষয়টা আছে এটা আমরা দিয়ে দিব, সাপোর্ট অ্যাভেলেবল 24/7। ওকে, আমাদের কিন্তু অ্যাবাউট your সেলফটা ডান। সো টাইম জোন হচ্ছে গিয়ে আপনার যে টাইম জোনটা আছে, যেমন আমাদের বাংলাদেশের যে টাইম জোন সেটা হচ্ছে কিন্তু +6, সেখান থেকে আমরা ঢাকা +6 সিলেক্ট করে নেব। আর আপনার সিটি যেটা হয়ে থাকে সেই সিটিটা আপনি দিয়ে দেবেন। আমার নারায়ণগঞ্জ, তাই অটোমেটিক নারায়ণগঞ্জ চলে এসেছে। সেখান থেকে আমি সেভ দিয়ে দেবো। ও এখানে কিন্তু আরেকটা অপশন আছে, মেল জেন্ডার সিলেক্ট করতে হবে, দেন ডেট অফ বার্থ দিতে হবে। সো ডেট অফ বার্থ আমি এখানে একটা র্যান্ডমলি দিয়ে দিচ্ছি। এটা বলতে আমার অরিজিনাল ডেট অফ বার্থ না, বাট এটা আমি এখানে রেখে দিলাম। সো এখানে কিন্তু বলা হচ্ছে are you a wizard, if yes then show how much knowledge you possess. সেখানে আপনার কিন্তু কি এডুকেশনাল যে ব্যাকগ্রাউন্ড থাকবে, সো এখানে সার্চ ইনস্টিটিউট দিয়ে দিব আমরা। সেখানে হচ্ছে আপনার সর্বোচ্চ যে ডিগ্রিটা থাকবে সেই ডিগ্রিটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তাহলে কিন্তু কী হবে, আপনার যে বায়াররা থাকবে তারা কিন্তু দেখবে যে আপনি কতটা এডুকেটেড পার্সন বা আপনার কতটা এক্সপিরিয়েন্স আছে এই ফিল্ডের সাথে রিলেটেড, বা আপনার পড়াশোনা কোন রিলেটেড ছিল এবং আপনার যে কাজের অভিজ্ঞতা দেখাচ্ছেন সেটা কোন রিলেটেড আছে, তারা কিন্তু এখানে ডিফারেন্সিয়েট করতে পারবে। সেখানে আমি আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আপডেট করে দিলাম। সো then হচ্ছে কি নেক্সট।
Experience added yet. সেখানে আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি এক্সপিরিয়েন্স দিবেন। যেহেতু আমরা 3 বছর একটা এক্সপিরিয়েন্স দিয়েছি, সেখান থেকে আপনার এক্সপিরিয়েন্সটা সেট আপ করে নেওয়াই ভালো। সেখানে অ্যাড এক্সপিরিয়েন্স দিবেন, সার্চ কোম্পানি, যদি কোনো কোম্পানি থাকে সেখানে কোম্পানির নামটা দিবেন, আপনার যে কোম্পানি প্রিভিয়াসলি কাজ করেছেন, ডেজিগনেশন দিবেন, লোকেশন দিবেন, দেন হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট টাইম দিবেন, এটা ফুল টাইম ছিল বা পার্ট টাইম সেটা দিবেন, start year and start month. So I am currently work here, যদি আপনি এখনও কাজ করে থাকেন তাহলে এখানে কারেন্টলি ওয়ার্ক here দিবেন, আর যদি না হয়ে থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনার ইন্ডিয়ার ইনওয়ান দিবেন। সো আমি এটা ফিল আপ করলাম না, কারণ অলরেডি আমার কিন্তু 3টা কোম্পানিতে কাজ করার এক্সপিরিয়েন্স আছে, বিভিন্ন পজিশনে আমি কাজ করেছি। সো এখান থেকে আমি এটা ক্যান্সেল করে দেবো, এটা আমার কোনো দরকার নেই, বাট আমি জাস্ট এখানে I don't have any work experience আপনাদের সুবিধার্থে শর্টে দেখিয়ে দিচ্ছি, কন্টিনিউ দেবো। দেন হচ্ছে কি দেখুন আপনার কিন্তু যে প্রফেশনাল সেট আপটা ছিল সেই প্রফেশনাল সেট আপটা কিন্তু হয়ে গিয়েছে এবং আপনার কিন্তু ড্যাশবোর্ডটা চলে এসেছে। দেখুন এখানে আর্নিংস আছে লাইফ টাইম this month, এখানে 00 দেখাচ্ছে, অনগোয়িং ওয়ার্ক স্ট্রিম 00 দেখাচ্ছে, প্রজেক্টেড অ্যাপ্লাইডস এখানে 00 দেখাচ্ছে, প্রোফাইল ভিউ আপনার প্রোফাইলটা কতবার ভিউ হয়েছে সেটা কিন্তু এখানে দেখাবে, এখানে দেখাচ্ছে। এটা কিন্তু আমরা ফ্রি মেম্বারশিপে করেছি, যার কারণে কিন্তু এখানে আমার ফ্রি মেম্বারশিপ লেখাটা আসছে এবং আপনি প্রভিশনাল লিমিট পাবেন সর্বোচ্চ 20টা। আপনি কিন্তু প্রতি মাসে 20টা প্রপোজাল করতে পারবেন, বাট আপনি যদি এই প্রপোজাল যদি আরও বাড়াতে চান তাহলে কিন্তু আপনার ওখান থেকে আপগ্রেড করে নিতে হবে। পেড ভার্সনটা নিয়ে আপনাকে এখান থেকে কিন্তু কি প্রপোজাল বাড়াতে পারবেন। সো এখানে বলা হচ্ছে welcome to Truelancer, start your journey on Truelancer by sending proposals on projects or sending entries on contest. So ওখানে কিন্তু কিছু টিউটোরিয়াল দেওয়া আছে যে কীভাবে আপনারা হচ্ছে গিয়ে রিহায়ারিং মেড ইজি, তারপর হচ্ছে গিয়ে আন্ডারস্ট্যান্ডিং ওয়ার্কফ্লো, কীভাবে কাজ করবেন ফ্রিল্যান্সারদের সাথে, সেই বিষয়টা একটা ওয়ার্ক স্ট্রিম দেওয়া আছে। এবং পেমেন্ট উইথড্রল, আপনারা কীভাবে পেমেন্ট নেবেন truelancer থেকে সেটা ওখানে কিন্তু একটা টিউটোরিয়াল দেওয়া আছে। তারপরে কীভাবে আপনার truelancer অ্যাকাউন্টে মানি উইথড্র করবেন সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। So step guide on custom service code, তাহলে হচ্ছে আপনার যদি কোনো কাস্টম সার্ভিসের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা এখান থেকে টিউটোরিয়াল দেখে কিন্তু আপনারা তাদের কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা কাস্টম করে নিতে পারবেন। সেই পর্যায়ে আমরা চলে যাবো হচ্ছে আমাদের ফাইন্ড জবসের মধ্যে আমাদের যে মূল কাজটা, আমরা এখান থেকে কিন্তু কাজে অ্যাপ্লাই করতে হবে। সো যেহেতু আমাদের প্রফেশনাল অ্যাকাউন্ট সেট আপ হয়ে গিয়েছে, আমরা এখানে ফাইন্ড জবসে ক্লিক করবো এবং আমাকে বলেছে আপনারা হচ্ছে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করবেন। সো এখান থেকে আপনার স্কিল ম্যাচ প্রজেক্টস দেওয়া আছে, এখানে ক্লিক, এখন ফিল্টার করার প্রয়োজন নেই। এখান থেকে আমরা জাস্ট দেখুন social media and SEO and SEM দেওয়া আছে, আমরা এটাতে ক্লিক করে নিব। সো ক্লিক করার পরে দেখুন এখানে আপনার সবগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া রিলেটেড যত জবস থাকবে সব কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে। So YouTube video creation, shorts, reels. So দেখে এখানে বলা হচ্ছে $3 দিবে প্রতি ঘন্টা, তার মানে হচ্ছে প্রতি ঘন্টা কাজের জন্য আপনারা কিন্তু অলমোস্ট 350 টাকার মতো পেয়ে যাবেন। সো এখানে অ্যাপ্রক্সিমেট 5 আওয়ার্স, প্রতিদিন 5 ঘন্টা কাজ করতে হবে এবং 23টা প্রপোজাল অলরেডি হয়ে গিয়েছে। সেখানে বলা হচ্ছে কী কী এক্সপিরিয়েন্স লাগবে বা এক্সপিরিয়েন্স হতে হবে, সেটা হচ্ছে ইউটিউব ডেভেলপমেন্ট এবং ইউটিউব মার্কেটিং। সো আমরা এখানে ভিউ অ্যান্ড অ্যাপ্লাই করে ক্লিক করবো। সো দেখুন এখানে বলা হচ্ছে 250টা ভিউ হয়ে গিয়েছে এবং স্ট্যাটাস অ্যাক্টিভ আছে। সো এই আমাদের যে বায়ারটা এই পোস্ট করছে সেটা হচ্ছে কানাডান বায়ার, তার কাছে তার অলরেডি কিন্তু 22টা প্রজেক্ট পেইড হয়ে গিয়েছে এবং প্রজেক্ট পোস্টেড 31টা। সো টোটাল ফিডব্যাক 18 এবং টোটাল স্টেপ উনি অলরেডি কিন্তু $827 কিন্তু পে করে ফেলেছে truelancer-কে। তার মানে হচ্ছে এটা অথেন্টিক একজন বায়ার যে কাজ করে আসলে পেমেন্ট দিবে। আপনারা কিন্তু এখানে অনেক এমন ফেক বায়ার পাবেন যারা আপনাদের কাছ থেকে প্রপোজাল অ্যাকসেপ্ট করবে আপনার কাছ থেকে, তারা বিভিন্ন ডেমো নিয়ে কিন্তু আপনাকে কোনো পেমেন্ট করবে না বা ফুল কাজ কমপ্লিট করে কিন্তু পেমেন্ট করবে না। সো আপনাদের এক্ষেত্রে কিন্তু খুবই সচেতন থাকতে হবে এবং প্রফেশনাল বা রেপুটেশন কতটুকু আছে, কত স্টার আছে সেটা কিন্তু চেক করে নিতে হবে। কারণ এই স্টারগুলো কিন্তু truelancer প্লাস হচ্ছে গিয়ে যারা আপনার ফ্রিল্যান্সার থাকবে তারাই কিন্তু এই রেপুটেশনগুলো দিয়ে থাকবে। সো এদের প্রজেক্টের ডিটেলস বলেছে, I need someone who has experience or knowledge in creating, editing both shorts and long form videos, including reels for TikTok, IG and YouTube. So long-term, full-time potential role for the job is possible for the right person, may be creative and captivating. So এখানে বলা হচ্ছে যেমন প্রপোজাল ডিটেলস, এখানে যে পজিশন খুব এক্সপিরিয়েন্স যারা ফ্রিল্যান্সার আছে তারা কিন্তু এখানে অলরেডি অ্যাপ্লাই করে দিয়েছে। সো তাদের ডিটেলসগুলো কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে। সো আমাদের এখানে ক্লিক করার দরকার নেই, আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে সেন্ড প্রপোজালে ক্লিক করবেন। সেন্ড প্রপোজালে ক্লিক করে আপনার প্রপোজাল ডিটেলস দিবেন, কীভাবে কাজ করবেন, কত ঘন্টা করে কাজ করবেন, বা আপনার হচ্ছে গিয়ে যদি আপনি যদি সেই যে অ্যামাউন্টটা অফার করেছে $3, আপনি যদি তার থেকে কম দিয়ে যদি কাজটা নিতে চান, কারণ আসলে তারা যে রেটটা দিবে এই রেটের উপরেই কিন্তু আসলে তারা যে কাজটা আপনাদেরকে দেবে এমন নয়, তারা কিন্তু আসলে খুঁজে কম টাকায় কত ভালো একজন ফ্রিল্যান্সার পাওয়া যাবে। সো এখানে আপনাকে প্রপোজালটা সেভাবেই লিখতে হবে যাতে করে ক্লায়েন্টের দৃষ্টি আকর্ষণ করা যায়। আমি আমার কাজের সুবিধার্থে প্রপোজালটা আগে থেকে লিখে রেখেছিলাম, সেটা জাস্ট আমি কপি পেস্ট করে দিলাম। এবং এখানে আমরা আমাদের আওয়ারলি রেটটা $2 করে দিব এবং এক্সপেক্টেড আওয়ার করে দিব 4 ঘন্টা এবং ডিপোজিট রিকোয়ার দিয়ে দিব $4। এই পর্যায়ে আপনার যদি কাজ রিলেটেড কোনো ফাইল থেকে থাকে বা পূর্বে কাজ করেছেন এমন কোনো কাজের ডিটেলস থাকে, তাহলে তা এখানে খুব সহজে কিন্তু অ্যাটাচ করে দিতে পারবেন, তবে এটা বাধ্যতামূলক নয়। এখন আমরা একটু নিচে স্ক্রল করবো, নিচে স্ক্রল করে আমরা সেন্ড প্রপোজাল যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করে দেব। সো ওখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা যে আমার প্রপোজালটা কিন্তু অলরেডি চলে গিয়েছে। সো আমাদেরকে কিন্তু এখন কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ বায়ার তার যে ডেডলাইনটা রয়েছে সেই ডেডলাইনের পরেই কিন্তু এই প্রপোজালগুলো কিন্তু সে দেখবে এবং সেখান থেকে যদি প্রয়োজন হয় তাহলে কাউকে সে এই প্রপোজালটা পাস করে দিব বা সে একজন ফ্রিল্যান্সার সিলেক্ট করে নেবে। সো এভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই এই truelancer প্ল্যাটফর্ম থেকে কিন্তু বিভিন্ন কাজ পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু বেশ কিছু কাজ রয়েছে এবং প্রতিদিনই তারা বিভিন্ন কাজ এখানে দিয়ে থাকে। সো এখান থেকে আপনারা চাইলে যে কোনো কাজ, যেমন এখানে বলা হচ্ছে I need a dedicated Canva expert to design post for our clients. So এখানে কিন্তু সে একটা অ্যামাউন্ট, ফিক্সড অ্যামাউন্ট রয়েছে $23, সে কিন্তু এখান থেকে পে করবে এই কাজটা করার জন্য। এখানে $116 রয়েছে, $17 কাজ রয়েছে, এখানে আওয়ারলি কাজ রয়েছে, এখানে $600 একটা কাজ রয়েছে, Gourami agriculture farm at Jalan Bukit. সেটাতে ক্লিক করার দরকার নেই এই পর্যায়ে। সো আপনারা কিন্তু চাইলে খুব সহজেই truelancer থেকে আপনারা এই freelancing কাজগুলো কিন্তু পেয়ে যাবেন এবং খুব সহজে কিন্তু তাদের কাছ থেকে পেমেন্টগুলো নিতে পারবেন। তবে অবশ্যই মাথায় রাখতে হবে কোনো ফ্রড যদি আপনারা যদি কোনো বায়ার দেখেন বা কোনো প্রজেক্ট দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা এটাকে তাদের কাস্টমার সার্ভিসের সাথে কথা বলে রিপোর্ট করে দিবেন। বা কেউ যদি আপনার সাথে ফ্রড করে থাকে, আপনার কাছ থেকে কাজ কমপ্লিট করে দিল, ডেডলাইনের মধ্যে আপনি কাজ কমপ্লিটও করে দিলেন কিন্তু পেমেন্ট দিচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই truelancer অথরিটির সাথে কথা বলবেন, তাহলে কিন্তু তারা এই বিষয়গুলো কিন্তু সলভ করার চেষ্টা করে দেবে। সো আশা করবো আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তারা অবশ্যই আমাদের প্রতিটা ভিডিও দেখে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হয়েছে বা আপনারা পরবর্তীতে কোন টপিক্সের উপরে ভিডিও দেখতে চান। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।